হ্যালো বন্ধুরা, আমাদের আজকের এই গিট নিয়ে ছোট টিউটোরিয়ালে আমরা দেখব যে আসলে কিভাবে আমরা আমাদের প্রজেক্টে গিট ব্যবহার করতে পারি বা কেনই বা ব্যবহার করব এবং গিট ব্যবহার করলে আমরা কি কি সুবিধা পাবো। ঠিক আছে, পুরো টিউটোরিয়ালটিকে আমি ছোট ছোট অনেকগুলো পর্বে ভাগ করে নিয়েছি, আমরা আস্তে আস্তে দেখতে যাব। তবে প্রথমে আসলে যেটা জানা দরকার, গিট নিয়ে আসলে একটু পরিচিত হওয়া দরকার, ঠিক আছে, যে গিট আমরা কেন ব্যবহার করব বা গিট আসলে কি জিনিস। তো সহজ ভাষায় বলতে গেলে গিট হচ্ছে বেসিক্যালি একটা version management system, version control system, V C S. ঠিক আছে, এরকম গিটের মতো আরও কিছু ভার্সন কন্ট্রোল সিস্টেম আছে, যেমন বাজার, মার্কুরিয়াল, এসভিএন। তো গিট ব্যবহার করার সুবিধা হচ্ছে গিট খুবই ফাস্ট, ঠিক আছে, গিট নিয়ে অফলাইনেও কাজ করা যায়, অনলাইন নেট না থাকলেও গিটে কাজ করা যায়। আর একটা বড় সুবিধা হলো যে গিট বা যে কোনো ভার্সন কন্ট্রোল সিস্টেম ব্যবহার করার সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে যে আপনি আপনার কোডের রিভিশন রাখতে পারবেন। অর্থাৎ ধরেন যদি গিট আপনি না ইউজ করেন, আজকে যেটা কাজ করেছেন সেটা কালকের কাজ করার পরে কিন্তু আপনি আর মানে ফেরত আসতে পারবেন না, তাই না? কালকে যখন আপনি এই কোডের উপরেই কাজ করবেন, তখন যদি আপনার মনে হয় যে দেখি তো আমি আসলে গতকালকে কী কাজ করেছিলাম, এটা কিন্তু ফেরত আসার কোনো উপায় নেই, ঠিক আছে, যদি আপনি ম্যানুয়ালি ব্যাকআপ না রাখেন। আবার হতে পারে ধরেন আপনি কোনো একটা ফাইল ডিলিট করে দিয়েছেন গতকালকে, এখন মনে হলো যে না, ইস, এটা একটা ভুল হয়ে গেছে, এই ফাইলটাকে তো ফেরত আনা দরকার, তো এটা কিন্তু করার কোনো উপায় নেই। কিন্তু গিট বা যে কোনো ভিসিএস যখন আপনি ব্যবহার করবেন তখন খুব সহজেই আপনি যে কোনো দিনের রিভিশনে ফেরত যেতে পারবেন। আপনার মনে হলো যে আমি দশ দিনের পুরনো করে যাই, মানে কোনো ব্যাপারই না, ঠিক আছে। আর আরেকটা যেটা বড় সুবিধা সেটা হচ্ছে অনেকজন ডেভেলপার মিলে যখন একটা প্রজেক্টে কাজ করা হয়, তখন ধরেন একই ফাইলে দুইজন কাজ করছে একই সময়ে, অথবা ফর এক্সাম্পল কি সে কিছু কাজ করেছে প্রজেক্টে কিছু ফাইলে, আরেকজন কিছু কাজ করেছে, এই যে কোডগুলো সবগুলোকে নিয়ে একত্র করা, সবগুলোকে ঠিক মতো, যে একই ফাইলে ধরেন দুই তিনজন ডেভেলপার কাজ করছে, তারপরেও সেগুলোকে ঠিকভাবে মার্জ করা, এই জিনিসটা অনেক সহজ হয়ে যায়, ঠিক আছে। গোটা প্রজেক্টের সোর্স কোড ম্যানেজ করা যে কোনো ভার্সন কন্ট্রোল সিস্টেম যদি আপনি ব্যবহার করেন, এটা অনেক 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 বেশি সহজ হয়ে যায়। তো আমরা এই জন্যই বেসিক্যালি গিট ইউজ করি, তো কোডের রিভিশন রাখার জন্য এবং মাল্টিপল ডেভেলপার মিলে যখন প্রজেক্টে কাজ করা হয় সেটা সহজে ম্যানেজ করার জন্য। তো অনেকে মনে করেন মনে করে যে গিট আসলে অনেক বেশি কঠিন, অনেক কিছু মনে রাখা লাগে, এর খুব কষ্টকর। আসলে কিন্তু তা না। গিট ব্যবহার করতে গেলে সহজ যে মানে যে তিনটা জিনিস ওয়ার্কফ্লোতে আপনার মনে রাখা লাগে সেটা হচ্ছে কমিট, পুশ এবং পুল। কমিট হচ্ছে আপনি লোকালি যে কাজগুলো করেছেন সেগুলোকে রেকর্ড করা, ঠিক আছে, রেজিস্টার করা, যে আমি এই কাজটা করেছি, ঠিক আছে, এটাকে রেকর্ড করো, এটা হচ্ছে কমিট। আর পুশ হচ্ছে আপনি লোকালি, এগুলো কিন্তু সব কিছু আপনার লোকাল মেশিন হচ্ছে কমিট যখন দিচ্ছেন, আপনি যে কাজটা করলেন সেটাকে যখন সার্ভারে তুলতে যাবেন তখন সেটা হচ্ছে পুশ, ঠিক আছে। ঠিক একইভাবে অন্য ডেভেলপাররাও যখন তাদের কাজ করেছে তারা কিন্তু আসলে পুশ করেছে, তাই না, সার্ভারে গিয়েছে কাজটা। এখন আপনি চান সবার কাজগুলোকে আপনার আপনার মেশিনে নিয়ে আসতে মার্জ করে, ঠিক আছে, তখন সেটা হচ্ছে পুল, ঠিক আছে। কমিট হচ্ছে রেজিস্টার করা, পুশ আপনার মানে যে কাজগুলো করেছেন লোকালি সেগুলোকে সার্ভারে তোলা, আর পুল হচ্ছে সার্ভার থেকে আমার মেশিনে নিয়ে আসা, ঠিক আছে। এছাড়া আরও কিছু গিটের ইয়ে আছে, টুল আছে, যেমন স্ট্যাটাস, আমার প্রজেক্টের বর্তমানে স্ট্যাটাস কি, অ্যাড করা, অ্যাড, তারপর ডিফ, লগ, আমার ফাইলে কি কি কাজ করেছি সেগুলো দেখার জন্য, বা কোন পুরনো কোন দিন আমি আসলে কি কমিট দিয়েছিলাম, সেই কমিটের মধ্যে আসলে কি কি কাজ করেছিলাম, এগুলো সব দেখার জন্য। এবং আরও আছে, যদি ধরেন আমি আপনি আমার আপনার মনে হচ্ছে যে আপনি ভুল হয়ে গেছে, আসলে কমিট করাটা ঠিক হয় নাই, তখন যদি আপনি ব্যাক করতে চান যে না এটা আসলে ভুল কমিট, আমি এটা দিব না, তো এই ধরনের কাজ করার জন্য রিসেট আছে। আর আরেকটা যেটা বড় ইম্পর্টেন্ট ফ্যাক্টর সেটা হচ্ছে ব্রাঞ্চ। ব্রাঞ্চিং নিয়ে আমরা একটু ডিটেইলে আলোচনা করব পরে, এখন না। তো ব্রাঞ্চ রিলেটেড আরও কিছু কমান্ড আছে, যেমন ব্রাঞ্চ, চেকআউট, মার্জ, এগুলো আমরা আস্তে আস্তে দেখবো। খুব বেশি কিন্তু কঠিন না। যেটা একটু আগে বলেছিলাম যে শুধু কমিট, পুশপুল যখন আপনার ধারণা ক্লিয়ার থাকবে তখন কিন্তু গিট নিয়ে কাজ করা একদম সহজ, ঠিক আছে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে স্ট্যাশ। মনে করেন আপনি কিছু কাজ করেছেন, আপনার এখন মনে হলো যে না এই কাজটা আমার আসলে রাখার দরকার নেই, ঠিক আছে, আমি ফেলে দিই ফেলে দিই। সো সেই ক্ষেত্রে স্ট্যাশ, অলরাইট। সো এই হচ্ছে বেসিক্যালি গিট নিয়ে কাজ করতে গেলে যা যা মনে রাখা লাগে সেটা। এরপরে আমরা একদম কোডে যেয়ে দেখব যে কিভাবে একদম প্র্যাকটিক্যালি গিট নিয়ে কাজ করা যায়, ঠিক আছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।